প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আগামীকাল নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পরীক্ষা, তোমরা সবাই জানো, এবং ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্ল্যাটফর্মগুলো যে রয়েছে সেগুলোয় একটা প্রশ্ন খুবই হাইপ তুলছে এবং একটা প্রশ্ন খুবই শেয়ার হচ্ছে। তো আমরা এই প্রশ্নটারও সমাধান নিয়ে এসেছি। গতবার কিন্তু আরও একটা প্রশ্নের আমরা সমাধান দিয়েছিলাম, এটা আরেকটা প্রশ্ন। সো আমরা জানি না আদৌ এটা সত্য কিনা, এটা আসল প্রশ্ন কিনা, বাট তোমরা এর সমাধান নিয়ে দেখে নাও। আমরা চেষ্টা করেছি পুরোটা সমাধান দেওয়ার জন্য। তো প্রশ্নের যে কাজ নাম্বার একটা রয়েছে, সে কাজে বলা হয়েছে নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি নিশ্চিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করো। এর উত্তরটা আমরা দেখে নিই। আমি আমার এলাকার মানুষদের মধ্যে 10 জনের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছি। এখানে সংগ্রহ হবে, এখানে সংগ্রহ করেছি এবং মোট 5টি সাইবার ঝুঁকি পেয়েছি। নিচে ঝুঁকিগুলোর নাম দেওয়া হলো। এক নম্বর হচ্ছে কি ডাটা ইন্টারসেপশন। তোমরা যদি তোমাদের দ্বিতীয় অধ্যায়টা ফলো করে থাকো তাহলে তোমরা জানতে পারবে data interception, DDoS attack, hacking, computer malware, cyber bullying, এগুলো প্রত্যেকটাই কিন্তু এক একটা সাইবার অপরাধ এবং এগুলো মানুষের জীবনে সামাজিক পারিবারিকভাবে অনেকটাই প্রভাবিত করে। এরপর 2 নম্বর যে কাজটি রয়েছে, ঝুঁকিগুলোকে 1, 2, 3 ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তার ঝুঁকি নিশ্চিত করেছে এবং শতকরা জন্য একটি বার চার্ট বা পাই চার্ট বের করবে। ওকে, এখানে আমাদের একটা নমুনা ছক দিয়ে দিয়েছে। এটা হচ্ছে একটা এক্সেলের মধ্যে করা কাজ, মাইক্রোসফট এক্সেলে করা কাজ, যেখানে এক সাইডে হচ্ছে ক্রমিক নং, এ কলামে হচ্ছে ক্রমিক নং, বি কলামে সাইবার ঝুঁকি 1, সি কলামে সাইবার ঝুঁকি 2, ডি কলামে সাইবার ঝুঁকি 3, ই কলামে সাইবার ঝুঁকি 4 এবং এফ কলামে সাইবার ঝুঁকি 5। এবং এখানে হচ্ছে কি টিক দিয়ে আমাদের মার্ক করতে হবে। এরপর দেখুন আমি উত্তরটি লিখেছি এভাবে যে নিচে একটি টেবিল ও পাই চার্ট দেওয়া হলো। এখানে কি রেখেছে, তোমরা তো খাতায় লিখবে, তো তোমরা কি করবে, ডাইরেক্ট একটা চার্ট তৈরি করবে বা টেবিল তৈরি করবে এবং সেখান থেকে একটা বৃত্তের মাধ্যমে চার্ট দেখাবে। তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে দেখো এক নম্বর হচ্ছে 1 থেকে 10টা আমি সিলেক্ট করেছি, 10 জনের মতামত নিয়েছি। এরপর হচ্ছে কি প্রথম নম্বর ডাটা ইন্টারসেপশন, কয়জন বলেছে ডাটা ইন্টারসেপশনের কথা তার উপরে টিক দিয়েছি, এবং ডিডস অ্যাটাক, এরপর hacking, computer malware, cyber bullying, এগুলোর পরে পরবর্তীতে প্রত্যেকটার আলাদা আলাদাভাবে কে কোনটা বলেছে তার মার্কিং করেছি, 10 জন এরকম মার্কিং করেছি।
তো এর উপর ভিত্তি করে কে কয়জন কোন সাইবার বুলিংয়ের বা সাইবার অপরাধটির কথা বলেছে তার ভিত্তিতে আমরা একটি পাই চার্ট তৈরি করেছি, যেখানে 31% মানুষ কি করেছে, ডাটা ইন্টারসেপশনের কথা বলেছে এবং 25% মানুষ সাইবার বুলিংয়ের কথা বলেছে, কম্পিউটার ম্যালওয়্যারের কথা বলেছে 19% মানুষ এবং হ্যাকিংয়ের কথা বলেছে 13% মানুষ এবং ডিডস অ্যাটাকের কথা বলেছে 12 জন। অর্থাৎ এই যে ডাটাটা আমরা পেয়েছি এটার ভিত্তিতে এই পাই চার্টটা আমরা তৈরি করেছি। এখানেও দেখো তোমরা বারগুলোতে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটার কালার আলাদাভাবে ডিফাইন করা আছে, কোনটা কোন কালারের, সেটা হচ্ছে ওই কালারের সাইবার অপরাধকে ইন্ডিকেট করতেছে। এরপর দেখো কাজ নাম্বার 3-এ এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। সো দেখো সহজভাবে এখানে বলা যাচ্ছে যে এখানে সবথেকে বেশি ডাটা ইন্টারসেপশন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ডাটা ইন্টারসেপশনের পার্সেন্টেজ হচ্ছে 31%। এরপর হচ্ছে 25% সাইবার বুলিং এবং 19% কম্পিউটার ম্যালওয়্যার। সো আমরা এই তিনটিকে কি করতে পারি, আমাদের এলাকার সবথেকে বেশি সাইবার অপরাধ হিসেবে গণ্য করতে পারি এবং আমরা বলতে পারি মানুষদেরকে এই হিসেবে সচেতন করা। যেহেতু উপরোক্ত পাই চার্টে দেখা যাচ্ছে যে data interception plus cyber bullying plus computer malware, এখানে লেখা নেই, তোমরা বুঝে নাও, এর মান বেশি, তার মানে বর্তমানে এলাকার নাগরিকদের এই সাইবার অপরাধগুলির সম্মুখীন বেশি হতে হয়। তাই এই সাইবার অপরাধ সম্পর্কে মানুষকে বেশি সচেতন করতে হবে। ওকে, এরপর কাজ নাম্বার 4-এ কি বলা হয়েছে, সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করো। অর্থাৎ এই যে সাইবার ঝুঁকিগুলো, এগুলো সমাজে কোন প্রভাব ফেলতে পারে, কিরূপ প্রভাব ফেলতে পারে তা নিয়ে তোমাদের একটা গ্রুপে আলোচনা করতে বলা হয়েছে। তো নিচে সাইবার ঝুঁকিগুলোর জন্য সামাজিক যে প্রভাবগুলো হয় তা দেওয়া হলো। 1 নম্বর হচ্ছে ডাটা ইন্টারসেপশন। ডাটা ইন্টারসেপশনের সামাজিক প্রভাবগুলো কি কি? ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা লঙ্ঘন। এর কারণে কি হয়, ডাটা ইন্টারসেপশনের কারণে আমার ব্যক্তিগত তথ্যগুলো ঝুঁকিতে পড়ে যায়, গোপনীয়তা লঙ্ঘিত হয়। ব্যক্তিগত তথ্য চুরি হওয়ার কারণে ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘিত হতে পারে। এরপর অর্থনৈতিক ক্ষতি। ব্যক্তিগত তথ্য বা সংবেদনশীল তথ্য চুরি হয়ে গেলে আর্থিক ক্ষতির সম্মুখীন হওয়া সম্ভব। ধরো যে কেউ যদি আমার ব্যাংকিং অ্যাকাউন্টের ডিটেলস চুরি করে ফেলে, তাহলে কি হবে, সেটা আমার জন্য আর্থিকভাবে ক্ষতি হয়ে যাবে। এরপর বিশ্বাসের সংকট। জনগণের মধ্যে সেবা প্রদানকারী সংস্থার উপর বিশ্বাস কমে যেতে পারে। অর্থাৎ আমরা কোনো সেবা গ্রহণ করি, এরকম যদি মাধ্যম থাকে, সেই মাধ্যমটা যদি কেউ ডাটা ইন্টারসেপশনের শিকার হয়, তাহলে কি করবো, আমরা তার উপরে বিশ্বাস রাখতে পারবো? পারবো না, এটাই বলা হয়েছে। এরপর ডিডস অ্যাটাক, এর সামাজিক প্রভাবগুলো কি? সেবা বিঘ্ন, সেবাদাতা সংস্থার ওয়েবসাইট বা অনলাইনে সেবা দীর্ঘ সময় ধরে বন্ধ থাকলে জনগণের দৈনন্দিন জীবনে বিঘ্ন ঘটতে পারে। ডিডস অ্যাটাকের কারণে কিন্তু একটা ওয়েবসাইট অথবা একটা অনলাইন ব্যবসা অথবা যে কোনো ধরনের ব্যবসায় কি হয়, ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে তাদের সেই ওয়েবসাইট কয়েকদিনের জন্য বন্ধ হয়ে থাকে বা বন্ধ রাখতে হয় তাদের, যতদিন না এটা ঠিক করা হয়। সো এই ক্ষেত্রে কী হয়, আমরা কিন্তু যারা সেবা গ্রহণ করি তারা কিন্তু ওই অনলাইন সার্ভিসটা আর পাবো না। এরপর কি আর্থিক ক্ষতি, যেহেতু অনলাইন ব্যবসায় প্রতিষ্ঠানগুলো আর্থিক ক্ষতি হতে পারে, যেহেতু ব্যবসাটা অনলাইন, সেহেতু কি, যেহেতু সে সেবা যদি না দিতে পারে তাহলে কি হবে, তার আর্থিক ক্ষতি হবে। এরপর জনমনে আতঙ্ক, বারবার ডিডস অ্যাটাকের ফলে সাধারণ জনগণের মধ্যে অনলাইনে সেবা গ্রহণের আতঙ্ক সৃষ্টি হতে পারে। এখন ভাবো, একটা ওয়েবসাইট যেখান থেকে তুমি প্রতিনিয়ত কোনো কিছু অর্ডার করো, সেই ওয়েবসাইটে যদি অ্যাটাক হয় বা ডিডস অ্যাটাক প্রতিনিয়ত হতেই থাকে কয়েক মাস পর পর, তাহলে কি তোমার সেই জিনিসটার প্রতি আর সিকিউরিটির প্রতি তোমার কি বিশ্বাস থাকবে? অবশ্যই থাকবে না। এরপর হচ্ছে হ্যাকিং। হ্যাকিংয়ের সামাজিক প্রভাব কি? গোপনীয়তা লঙ্ঘন, ব্যক্তিগত এবং সংবেদনশীল তথ্য চুরি হতে পারে। এরপর কি বিশ্বাসের সংকট, হ্যাকিংয়ের কারণে জনগণের মধ্যে প্রযুক্তির ব্যবহারে বিশ্বাস কমে যেতে পারে। এরপর আইনগত সমস্যা, হ্যাকিংয়ের ফলে ভুক্তভোগী ও অপরাধীদের মধ্যে আইনগত জটিলতা সৃষ্টি হতে পারে। এরপর হচ্ছে কম্পিউটার ম্যালওয়্যার, এটার সামাজিক প্রভাব কি? তথ্য ক্ষতি, কম্পিউটার ম্যালওয়্যার থেকে ডেটা লস হতে পারে, যা ব্যক্তিগত বা প্রফেশনাল জীবনে সমস্যার সৃষ্টি করতে পারে। অর্থনৈতিক ক্ষতি, ম্যালওয়্যার আক্রান্ত কম্পিউটারগুলো মেরামত করতে অর্থ ব্যয় হতে পারে। অর্থাৎ এমনও অনেক ধরনের ভাইরাস আছে যেগুলো অ্যাটাক করলে আমাদের কি করতে হয়, কম্পিউটারটাকে ঠিক করাইতে হয়। আবার অনেকেও এরকম ভাইরাস আছে যার কারণে আমাদের কিন্তু কোনো কম্পিউটার ঠিকও করা সম্ভব হয়ে পড়ে না। এর ক্ষেত্রে কী হয়, আমাদের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়। এরপর ব্যবহারের অসুবিধা, ম্যালওয়্যার কম্পিউটার সিস্টেমের কার্যকারিতা হ্রাস করে এবং ব্যবহারকারীকে অসুবিধার মধ্যে ফেলে, অর্থাৎ কাজ স্লো হয়ে যায়। এরপর সাইবার বুলিং, সামাজিক প্রভাব কি এটার? মানসিক সমস্যা, সাইবার বুলিংয়ের শিকার ব্যক্তির মানসিক চাপ, অবসাদ ও হতাশার বেড়ে যেতে পারে। অর্থাৎ তোমরা তোমাদের দ্বিতীয় অধ্যায়ের সেশন নাম্বার 1 এবং 2টা ভালো করে, 2 নম্বর সেশন বিশেষ করে একটু ভালো করে পড়ো, তাহলে বুঝতে পারবা এই কয়েকটি সাইবার অপরাধ কিভাবে মানুষের জীবনে প্রভাব ফেলতেছে, এবং তাহলে তোমরা ওটা যদি একটু ভালো করে পড়ো তাহলে তোমরা এই জিনিসগুলো বুঝতে পারবা। এরপর হচ্ছে সামাজিক বিচ্ছিন্নতা, সাইবার বুলিংয়ের কারণে আক্রান্ত ব্যক্তি সামাজিকভাবে বিচ্ছিন্ন হতে পারে। এরপর বিশ্বাস সংকট, অনলাইনে যোগাযোগের প্রতি মানুষের বিশ্বাস কমে যেতে পারে।
কাজ নাম্বার 5, প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল কি কি হতে পারে সেগুলো নিচে নিজ দলে আলোচনা, অন্য দলের সাক্ষাৎকার ও সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংযোগ করে সেই তথ্যগুলো খাতায় কাগজে নিচের ছকের মতো করে নিজ নিজ খাতায় লেখো। অর্থাৎ এখানে দেখো, নিজের দলের থেকে প্রাপ্ত কৌশল, অন্যের দল থেকে প্রাপ্ত কৌশল, ইন্টারনেট থেকে প্রাপ্ত কৌশল, এইভাবে হচ্ছে আমরা প্রত্যেকটি অ্যাটাকের জন্য, প্রত্যেকটি সাইবার অপরাধের জন্য কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি তা দেওয়া আছে। সো তোমরা চাইলে এটা লিখতে পারো, অথবা তোমরা চাইলে নিজেদের মেধাটা খাটিয়ে কিছু লিখতে পারো। দেখো, প্রথমটা কি, এনক্রিপশন ব্যবহার করা। সেটা হচ্ছে কিসের জন্য? দেখো, প্রথম যে অ্যাটাকটা সেটা হচ্ছে কি ডাটা ইন্টারসেপশন। এর জন্য আমরা কি ব্যবহার করতে পারি? এনক্রিপশন ব্যবহার করা, অর্থাৎ যেটা হচ্ছে আমাদের তথ্যকে সংরক্ষিত রাখবে, কেউ সেটাকে আমি ছাড়া বা আমি যার সাথে শেয়ার করব সে ছাড়া আর কেউ সেটা ব্যবহার করতে পারবে না বা দেখতে পারবে না। এরপর সিকিউরিটি নেটওয়ার্ক ব্যবহার করা, এটা হচ্ছে কি অন্যদের দল থেকে প্রাপ্ত একটি তথ্য। এরপর ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্যকে অ্যান্টি ইন্টারসেপশন সফটওয়্যার ব্যবহার করা, অর্থাৎ এটা রুখে দেওয়ার জন্য অ্যান্টি ইন্টারসেপশন সফটওয়্যার ব্যবহার করা। এরপর দ্বিতীয় নম্বর হচ্ছে ডিডস অ্যাটাক। এটার জন্য আমরা কি করতে পারি? আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে ফায়ারওয়াল এবং আইডিএস আইপিএস ব্যবহার করা, এটা হচ্ছে কি আমরা করতে পারি। এরপর হচ্ছে আরেকটা হচ্ছে কি করতে পারি, ক্লাউড সেবা ব্যবহার করা। আরেকটা কি আছে, আরেকটা হচ্ছে ট্রাফিক ফিল্টারিং। এই তিনটি কাজ আমরা করতে পারি। এরপর হচ্ছে কি হ্যাকিং। হ্যাকিংয়ের ক্ষেত্রে আমরা কি করতে পারি, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা, টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেটাকে সংক্ষেপে 2FA বলা হয়, অর্থাৎ দুই সত্তা কি বলে এটাকে, পরীক্ষণ বলে। অর্থাৎ টু ফ্যাক্টর অথেন্টিকেশন যদি আমরা অন করি, আমাদেরকে অবশ্যই কি আমাদের যদি কোনো পাসওয়ার্ড কেউ লগ ইন করে বা আমাদের অ্যাকাউন্টে যদি কেউ লগ ইন করতে যায়, তাহলে তাকে কি করতে হবে, আমার গৃহীত নাম্বারে একটি মেসেজ আসবে, যে কোড ছাড়া সে আমাকে ওই অ্যাকাউন্টে ঢুকতে দেবে না। তাই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা জরুরি। এরপর নিয়মিত সফটওয়্যার আপডেট করা, প্রতিনিয়ত আমরা যে সফটওয়্যারগুলো ব্যবহার করি সেগুলো আপডেট রাখা। এরপর 4 নম্বর হচ্ছে কম্পিউটার ম্যালওয়্যার। এর জন্য আমরা কী করতে পারি, অ্যান্টি ম্যালওয়্যার সফটওয়্যার ব্যবহার করতে পারি, বিশ্বস্ত উৎস থেকে সফটওয়্যার ডাউনলোড করা। এরপর কি সন্দেহজনক ইমেল ও লিঙ্ক এড়িয়ে চলা। এরপর 5 নম্বর যেটা সাইবার বুলিং, এর জন্য আমরা কী করতে পারি, সাইবার বুলিং রিপোর্ট করা। যখনই কেউ সাইবার বুলিং অপরাধটা করতেছে তখনই কি সাথে সাথে একটি রিপোর্ট করে দেওয়া, আপনার নিকটস্থ থানায় রিপোর্ট করা। এরপর প্রাইভেসি সেটিং পরিবর্তন করা, আমার যে প্রাইভেসি রয়েছে সেই প্রাইভেসি সেটিংগুলো পরিবর্তন করা। এরপর সাইবার বুলিং সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। আমরা যদি সাইবার বুলিং সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে পারি তাহলে কি হবে, এটা ধীরে ধীরে কমতে শুরু করবে।
এরপর কাজ নাম্বার 6, প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। দলের প্রত্যেকে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে যেন ওই ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশলসমূহ তথ্য দিয়ে স্লাইড বা পোস্টার ব্যবহার করতে পারে। অর্থাৎ আমাদের যে কোনো একটি ব্যবহার করতে হবে। একটি এই যে 5টি আমরা সাইবার অপরাধ নিয়েছি, এর মধ্যে প্রত্যেকে একটা একটা করে আপনাদের গ্রুপে প্রত্যেকে একটা একটা করে কি করবে, সেই টপিকগুলো নিবে এবং এই টপিকের ভিত্তিতে একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করবে। এবং সেই পোস্টারে কি থাকবে, সেই পোস্টারে থাকবে যে এই তথ্য, মানে এই যে আমরা তথ্যগুলো সংগ্রহ করলাম, এই যে এখানে যে 4 নম্বরের থেকে যে তথ্যগুলো সংগ্রহ করলাম এবং 5 নম্বরে যে তথ্যগুলো সংগ্রহ করলাম যে কিভাবে মানুষের জীবনে প্রভাব ফেলে এবং এটা রুখে দাঁড়ানোর জন্য আমরা কি করতে পারি, এই নিয়ে একটা পোস্টার তৈরি করতে হবে ব্যাস। তো এটা তোমরা হচ্ছে নিজেরা একটু চেষ্টা করবা করার পোস্টারটা। এরপর কাজ নাম্বার 7 হচ্ছে সকল তথ্য, ছবি, চার্ট, ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি দিয়ে একটি ভিডিও ডকুমেন্টারি এডিট করার ক্ষেত্রে নিচের সফটওয়্যারের স্ক্রিনশটের ভিডিও এডিটিং টুলসগুলো ব্যবহারের ধারাবাহিকতা চিহ্নিত করে সংখ্যার ক্রমানুসারে চিহ্নিত করে দেখাতে হবে। সেই ক্রমানুসারে ভিডিও এডিট করার ধাপগুলো ফ্লোচার্ট নিজ নিজ খাতায় লিখতে হবে। সো এখানে দেখো একটা স্ক্রিনশট দেওয়া আছে। এই স্ক্রিনশটটা কিন্তু হচ্ছে ক্যামটাসিয়ার কীভাবে ব্যবহার করতে হয় এর কিন্তু একটা ক্যামটাসিয়া কীভাবে ব্যবহার করতে হয় এর কিন্তু ভিডিও মানে তোমাদের সেশনগুলোতে আছে। তোমাদের 8 এবং দ্বিতীয় অধ্যায়ের 8 সেশন এবং 7 সেশনটা তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখবা সেখানে ক্যামটাসিয়া কীভাবে ব্যবহার করতে হবে তা উল্লেখ করা আছে। তবুও আমি একটা নমুনা রেখেছি যে প্রথম কাজ কি, আমাদের প্রথম কাজ হচ্ছে ক্যামটাসিয়া ডাউনলোড করা বা ইনস্টল করা, ডাউনলোড এবং ইনস্টল। এরপর নতুন কাজ কি, নতুন প্রজেক্ট সিলেক্ট করা। ক্যামটাসিয়া ওপেন করুন, সফটওয়্যারটি ওপেন করে নতুন প্রজেক্ট তৈরি করুন। মিডিয়া ইম্পোর্ট, আপনার এডিট করতে চাওয়া ভিডিও অডিও ফাইল ইম্পোর্ট করুন। সো আগে হচ্ছে কি প্রজেক্ট ক্যামটাসিয়া ইনস্টল করতে হবে, এরপর নতুন একটা প্রজেক্ট তৈরি করতে হবে। সেখানে কি করতে হবে, আমাদের 3 নম্বর যেটা টাইমলাইনে মিডিয়া যোগ করুন, সেখানে আমাদের মিডিয়া যোগ করতে হবে। এরপর ভিডিও এডিটিং, অর্থাৎ ক্লিপ কাটা বা ট্রিমিং বা স্প্লিট করা। অর্থাৎ এখানে হচ্ছে ক্লিপ কাটা মানে হচ্ছে আপনার কতটুকু অংশ প্রয়োজন, একটা ভিডিওর কতটুকু অংশ প্রয়োজন সেটা কাট করে নেওয়া। এবং ট্রিম মানে হচ্ছে একটা ভিডিওর ধরেন যে অনেক বড় অংশ আপনি কাট করে ডিলিট করতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ট্রিমিং ইউজ করতে পারি। এরপর স্প্লিট ইউজ করে হচ্ছে একটা ভিডিওকে দুই ভাগে ভাগ করে দেওয়ার জন্য। এরপর অডিও এবং ভিডিও এডিটিং, এরপর হচ্ছে ট্রানজিশন এবং ইফেক্ট যোগ করা। আমরা চাইলে কি ভলিউম বাড়াতে পারি, কমাতে পারি। ফেড ইন ফেড আউট কি, তোমরা যদি কখনো দেখো যে মিউজিকের শুরুতে ধীরে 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 তারপরে জোরে একটা জোরে মিউজিক আসা শুরু করে, এটাকে ফেড ইন বলে। এবং শেষে যায় ধীরে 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 আবার আওয়াজটা কমতে থাকে, এটাকে ফেড আউট বলে। সো এরপর হচ্ছে কি ট্রানজেকশন এবং ইফেক্ট যোগ করা, অর্থাৎ একটা ভিডিও থেকে অন্য ভিডিওতে যে একটা যাব আমরা জাম্প করব, সেক্ষেত্রে আমরা কোন ট্রানজেকশন বা ইফেক্টটাই ব্যবহার করব সেটা। এরপর টেক্সট এবং অ্যানিমেশন যোগ করা। এখানে আমরা অনেক সময় টেক্সট ইউজ করি, অনেক সময় অনেক ধরনের অ্যানিমেশন ইউজ করি। সো সপ্তম কাজে আমরা এটা করতে পারি। এরপর প্রিভিউ বা ফাইনাল টাচ, অর্থাৎ ফাইনালি আমাদের ভিডিওটা দেখা যে কোথাও কোনো খুঁত আছে কিনা বা ভিডিওটা ঠিক করে ঠিক এডিটিং হয়েছে কিনা, এবং শেষে কি করা, ভিডিওটি এক্সপোর্ট করা। সো এইভাবে আমরা ক্যামটাসিয়া ব্যবহার করে কি করতে পারি, ভিডিও এডিট করতে পারি। এরপর কাজ নাম্বার 8, সম্মেলন বা অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনার বিষয়ক একটি প্রচারণা নোটিশ স্কুলের গুগল সাইটে প্রকাশ করতে হবে। অর্থাৎ আপনাদের যে স্কুলের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনাদের সম্মেলন বা অনুষ্ঠানের সম্পর্কে একটি নোটিশ স্কুলে গুগল সাইটে লিখতে হবে এবং এর ধাপগুলো কি করতে হবে খাতায় লিখতে বলা হয়েছে। প্রথম কাজ কি, গুগল সাইটে লগ ইন করা। অবশ্যই গুগল সাইটে লগ ইন করতে হবে। এরপর স্কুলের সাইট খুলুন, আমাদের স্কুলের যে মানে আপনাদের স্কুলের যে সাইট সেই সাইটে যেতে হবে। এরপর পেজ নির্বাচন করা। পেজ নির্বাচন, যদি আগে থেকে একটি নোটিশ বোর্ড বা ঘোষণা পেজ থাকে তাহলে সেটি খুলুন, অথবা কি করতে হবে, নতুন পেজ তৈরি করতে হবে। তো নতুন পেজ তৈরি করার ক্ষেত্রে কী করতে হয়, ইনসার্ট ট্যাবে যেতে হয়, এরপর কি টেক্সট বক্স যোগ করুন, এরপর নামকরণ, তারপর কি নোটিশের তথ্য যোগ করা। নোটিশের তথ্য যোগ করার জন্য কোন কোন তথ্যগুলো আমাদের দিতে হবে, অবশ্যই একটা শিরোনাম যোগ করতে হবে যেটা একেবারে শুরুতে থাকে। এরপর হচ্ছে কি বিস্তারিত তথ্য। বিস্তারিত তথ্যে কি থাকে, উপস্থাপনার বিষয়, যে সাইবার অপরাধ নিরাপত্তা বিষয়ে সচেতনতা, এরপর তারিখ ও সময়, উপস্থাপনার তারিখ অর্থাৎ এই সময় মানে এই উপস্থাপনাটা কবে হবে এবং কোন সময় হবে এবং কোথায় হবে তা এখানে দেওয়া, এবং তথ্যের জন্য আমরা কার সাথে যোগাযোগ করব তার নাম্বার অথবা ইমেল এখানে দিতে হবে। এরপর নোটিশ স্টাইল করা, অর্থাৎ নোটিশটির ফরম্যাটিং কেমন হবে। একটা হচ্ছে ফরম্যাটিং, টেক্সট হাইলাইট করা বা ফন্ট ছোট বড় করা বা কালার করা, এরকম। ইমেজ যোগ করা, যদি আমরা কোনো ইমেজ তৈরি করে থাকি বা আমরা কোনো ফ্লো চার্ট বা চার্ট তৈরি করে থাকি সেটা কি যোগ করতে পারি। এরপর নোটিশটি প্রকাশ করা, নোটিশটি শেয়ার করা, বন্ধুদের সাথে বা অন্য কারোর সাথে নোটিশটি শেয়ার করা। এরপর 9 নম্বর কাজ, পোস্টার ও ভিডিও প্রস্তুতিতে ব্যবহৃত তথ্য ও মিডিয়ার ক্ষেত্রে মেধাস্বত্ব বা কপিরাইট সংরক্ষণ করতে হবে। এজন্য তোমার ভিডিওর ক্ষেত্রে মেধাস্বত্বের কোন কোন বিষয়গুলো প্রযোজ্য তা লেখো। সো এটা আমি লিখেছি, নিজে করো, একটু নিজে চেষ্টা করো। এখানে হচ্ছে বলছে বেসিক্যালি কি বলার চেষ্টা করছে যে আমরা যে একটু আগে ভিডিও এডিটিং করলাম সেই এডিটিংয়ে আমরা কোন কোন মেধাস্বত্বগুলো ব্যবহার করেছি, অর্থাৎ আমরা যদি কোনো মিউজিক ব্যবহার করে থাকি সেই মিউজিকটার কপিরাইট কার কাছে আছে এবং সেই এখানে যদি কোনো ইমেজও ব্যবহার করে থাকি, সেই ইমেজটার কপিরাইট কার কাছে আছে, কে তার স্বত্বাধিকারী, এই সম্পর্কে লিখতে হবে। এবং আমার নিজস্ব কতটুকু এই জায়গায় রয়েছে, আমি নিজস্ব কোন জিনিসটুকু এই জায়গায় অ্যাড করেছি তাও এই জায়গায় লিখতে হবে। এরপর 10 নম্বর কাজ কি, প্রত্যেকে যার যার খাতায় আজকের প্রজেক্টের দলের সদস্য হিসেবে নিজের দ্বারা সম্পূর্ণকৃত কাজগুলো উল্লেখ করো। অর্থাৎ এই যে আমরা পুরো কাজটা করলাম, একেবারে কাজ 1 থেকে কাজ 9 পর্যন্ত, এই কাজে আপনি আপনার দলের কোন কোন রোল পালন করেছেন, কোন কোন কর্তব্যগুলো পালন করেছেন, কোন কোন ভূমিকা পালন করেছেন তা নিজের খাতায় লিখতে হবে। সো এটা একটু নিজে লিখতে, মানে নিজে একটু লেখার চেষ্টা করো। তো আজকে এই পর্যন্তই, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। যদি ভালো লাগে আমাদের ভিডিও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হতে ভুলবেন না। এখানে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের সলিউশন এবং পরীক্ষা রিলেটেড বিভিন্ন আলোচনা করে থাকি। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই আমাদের ভিডিওতে জয়েন করো, আমাদের এই ফেসবুক গ্রুপে জয়েন করো।